প্রতিবার যখন এই মেয়েটি তার হাত সমুদ্রের পানিতে দেয় তখন সকল মাছ তার কাছে এসে পড়ে। তাই এখন জেলেরা অনেক খুশি ছিল, কারণ যখন এই মেয়েটি নৌকাতে তাদের সাথে যায় তখন তারা কোনো সময় খালি হাতে ফিরে না। তার এই শক্তি পুরো এলাকার খাবার জোগাতো। প্রতিদিন সকালে তার ঘরের বাইরে লম্বা সিরিয়াল লেগে যেত। মানুষ বলতো যে নাকি তাকে স্পর্শ করবে তার সকল রোগ সুস্থ হয়ে যেত। ছোট ছোট কাটা অংশ চোখের সামনে ঠিক হয়ে যেত। মানুষ তাকে ঈশ্বর ভাবতে লাগে। কিন্তু একদিন সবকিছু পাল্টে যায়। সে তার বন্ধুর সাথে পাহাড়ে খেলতে যায়। ওইখানে মাটিতে বড় একটি কঙ্কাল পড়েছিল। যখনই মেয়েটি কাছে যায় রেগে থাকা মাছিগুলো শান্ত হয়ে যায় আর তার হাতে বসে পড়ে। মনে হচ্ছিল যেন সে তাদের মালিক। সে খুশি হয়ে এই অদ্ভুত বিষয় তার বন্ধুকে দেখায়, কিন্তু তখনই দেখতে পায় কিছু মাছি তার বন্ধুর উপর হামলা করতেছে। সে ভয় পেয়ে তার হাত মোট করে ফেলে। তখনই সকল মাছি নিচে পড়ে মারা যায়। এটা দেখে মেয়েটি নিজেও ভয় পেয়ে যায়। আর মেয়েটি মনে করে মানুষ এখন তাকে রাক্ষস ভাববে, তাই তার বন্ধুকে বলে এই কথা যেন সে কাউকে না বলে। কিন্তু ওই দিনের পর থেকে তার সকল জাদু শক্তি শেষ হয়ে যেতে থাকে। এখন তার ছোঁয়াতে কারো রোগ ঠিক হয় না, আর জেলেরা আগের মতো মাছ পায় না। তখন মানুষ অবাক হয়ে ভাবে আসলে এই জাদুকরী মেয়েটির সাথে কি হয়েছে। বন্ধুরা, এই রহস্য জানতে হলে পার্ট টু দেখার জন্য লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।